আমি আজকে গ্রাম্য পদ্ধতিতে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট বানাবো, আপনারা দেখতে থাকুন। হ্যালো বন্ধুরা, আমি আজকে বানাবো রুই মাছ আর কাতল মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। তো মাছটা নিয়ে নিয়েছি, লবণ হলুদ দিয়ে দেবো। মাখা হয়ে গেছে, এখন কড়াইয়ে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, মাছের মাথাটা ভেজে নেব। মাছের মাথাটা আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই তেলে আমি দিয়ে দিব মুড়িঘণ্টের জন্য ছোটো ছোটো করে আলু কেটে রেখেছি, আলুটা ভেজে নেব। আলুটা লাল লাল করে ভেজে নেব। মুড়িঘণ্টের জন্য মশলা তৈরি করে নেব। নিয়েছি দুইটা পেঁয়াজ, একটু আদা, একটু গরম মশলা, লং, দারচিনি, এলাচ, এটা বেটে নেব। আলুটা আমার লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেব। আর একটু তেল দিয়ে দিব।
তেলে দিয়ে দিব তিনটে তেজপাতা, তিনটে কাঁচা লঙ্কা, আতপ চাল ভেজে রেখেছি, এটা আমি ভেজে নেব। এটাকে আমি লাল করে ভেজে নেব। চালটা আমি লাল করে ভেজে নিয়েছি। দুটো মাথার জন্য আমি দেড় কাপ চাল নিয়েছি। এখন আমি যে মশলাটা তৈরি করে রেখেছি মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো ভেজে রাখা আলু। এইবার দিয়ে দেবো জল।
ঝোলটা আমার ফুটে গেছে, এইবার দিয়ে দেবো মাছের মাথা। এবার জাল করে চালটা সেদ্ধ করে নেব। আমার মুড়িঘণ্ট আর হয়ে আসছে, জলটা শুকিয়ে গেলে নামিয়ে নেব। এখন একটু মাছের মাথাগুলো একটু ভেঙে দিব। মুড়িঘণ্টটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব। একটু ঝোল ঝোল আছে, নামার পরে এটা টেনে নেব। মুড়িঘণ্ট আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখুন, আপনারা এভাবে বাড়িতে বানিয়ে খাবেন।